চাচা, দোকানপাট এত সাজানো, কিন্তু কাস্টমার কোথায়? কাস্টমারগুলো নাকি সব গরিব হয়ে গিয়েছে। না, আমি বিশ্বাস করি না। আসলেই তো ভাই, দুদিন পরই ঈদ আর দর্শনা বাজারে কোনো কাস্টমার নেই, বিষয়টা কি? কেনাকাটার শেষ নাকি মানুষের টাকা নেই? চলুন তো একটু অনুসন্ধান করে বিস্তারিত খোঁজখবর নিয়ে আসি, আসল ঘটনা কিটা একটু দেখে আসি। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। দীর্ঘ অনেক বছর হয়ে গেল ঈদে তেমন কোনো কিছু কেনাকাটা করা হয় না। গতকালকে গিয়েছিলাম নিজের জন্য কিছু ঔষধ কিনতে। গত বছরের থেকে এবার পুরো বাজারটা দেখলাম আলোকসজ্জায় সজ্জিত। প্রতিটা দোকানের আলাদা আলাদা সাজসজ্জা মনে করিয়ে দিচ্ছে সামনে ঈদ। যদিও ঈদের আগে আমি তেমন কোনো কিছু কেনাকাটা করি না, তবে দর্শনা বাজারে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে কেনাকাটা করতে। তবে বাজারের মধ্যে প্রবেশ করার পর আমি কিছু সময়ের জন্য অবাক হয়ে গেলাম। মাত্র কয়েকদিন পর যেখানে ঈদ, মার্কেটের মধ্যে পা ফেলার জায়গা থাকার কথা না, সেখানে প্রতিটা দোকানই প্রায় খালি। গুটি কয়েক মানুষ কেনাকাটা করছিল, যা বছরের অন্যান্য সময়ও থাকে। গতকাল ছিল শুক্রবার, তুলনামূলক ভিড় বেশি থাকার কথা, তবে কেন জানি বেশিরভাগ দোকান ফাঁকা ছিল। আসলে এবছর কি মানুষের টাকা নেই নাকি কেনাকাটা আগেই কমপ্লিট হয়ে গিয়েছে, সেটা আমি নিজেই বুঝতে পারছিলাম না। আমাদের বাজারটা খুবই ছোট, আমি হেঁটে হেঁটে দেখার চেষ্টা করছিলাম। পরে দেখলাম ঘটনা সব জায়গাতেই এক। হয়তো এমন হতে পারে অন্যান্য জায়গার তুলনায় এবার দর্শনা বাজারে জিনিসপত্রের দাম হয়তো বেশি, সেজন্য ক্রেতা সাধারণ আসছে না। আর একটা বিষয়, এমনও হতে পারে প্রতিটা গ্রামেই এখন আলাদা আলাদা মার্কেট তৈরি হয়েছে, মানুষ চাইলে সেখান থেকে খুব সহজে তাদের কেনাকাটা সেরে নিতে পারে। এজন্য হয়তো সময় নষ্ট না করে বা তাদের এলাকা থেকে তারা কিনে নিচ্ছে। আর একটা বিষয়, এখনকার আধুনিক যুগের ছেলেমেয়েরা বেশিরভাগই ই-শপিংয়ে অভ্যস্ত। অনেকেই আছেন যারা অনলাইনে কেনাকাটা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। দাম দর করার প্রয়োজন হয় না, সময় নষ্ট করার প্রয়োজন হয় না, নিজের ইচ্ছা মতো বেছে নেওয়ার সুযোগ থাকে। এ কারণে হয়তো কাস্টমারগণ অনলাইনে কেনাকাটাই বেশি আগ্রহী। তবে যাই হোক, সবাই সবার পরিবার পরিজন নিয়ে অনেক সুন্দর করে ঈদ কাটাক, এটাই প্রত্যাশা করি। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরিশেষে আপনাদের সকলের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, দর্শনা, জীবননগর, মোটামুটি এই চারটা জায়গার মধ্যে কোন জায়গাতে কেনাকাটা করলে কম দামে ভালো পণ্য কিনতে পারবো, আপনারা একটু অবশ্যই সাজেস্ট করবেন। আর কে কোথা থেকে কেনাকাটা করেন, কেমন দামে কেনাকাটা করেন, যদি পারেন একটু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।